প্রিয় দর্শক বন্ধু, আজকে শ্রীলঙ্কার আর প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কা এবং অস্ট্রেলিয়ার মধ্যেকার চলমান দু ম্যাচের ওয়ানডে সিরিজের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কা দল অস্ট্রেলিয়া দলকে কেলিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিল। কি বলবো ভাই, বলতে গেলে শ্রীলঙ্কা দল অস্ট্রেলিয়া দলের উপর দিয়ে হেঁটে চলে গেল, বুলডোজার চালিয়ে দিল। শ্রীলঙ্কান বোলারদের সুনামিতে ভেসে গেল অস্ট্রেলিয়ান দল। শ্রীলঙ্কা দল আজকে প্রথমে টসে জিতে ব্যাট করে 50 ওভারে 4 উইকেট হারিয়ে 281 রান তোলে। আজকে শ্রীলঙ্কা দল আর প্রেমাদাসা স্টেডিয়ামে প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় এবং 50 ওভারে তারা 4 উইকেট হারিয়ে 281 রান তোলে। জবাবে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়া দল মাত্র 107 রানে অল আউট হয়ে যায়। তারা 24.2 ওভার ব্যাট করতে সক্ষম হয়। অস্ট্রেলিয়া দল 174 রানে দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা হেরে যায়। অস্ট্রেলিয়া দল শ্রীলঙ্কা দলের কাছে দু ম্যাচের ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ হয়ে গেল। ভাবতে কেমন অবাক লাগছে, তাই না? অস্ট্রেলিয়া দল শ্রীলঙ্কার মতন দলের কাছে হোয়াইট ওয়াশ হয়ে গেল। অবশ্য এই অস্ট্রেলিয়া দল এখন অনেকখানি দুর্বল, কারণ এই দলে প্যাট কামিংস নেই, মিচেল স্টার্ক নেই, জস হেজেল উডও নেই। তাই বলতে গেলে অস্ট্রেলিয়া দল এই মুহূর্তে অনেকখানি দুর্বল, বিশেষ করে বোলিং সাইড। অস্ট্রেলিয়া দলের ব্যাটসম্যানেরা আজকে আসিতা ফার্নান্ডো, দুনিথ ওয়ালালাগে এবং হাসরাঙ্গার সামনে দাঁড়াতেই পারলেন না। ট্রেভিস হেড, স্মিথ এবং জোস ইংলিশ কিছুটা লড়াই দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তাদের সেই চেষ্টা অস্ট্রেলিয়াকে কিন্তু জয় এনে দিতে পারেনি। আজকে টসে জিতে আর প্রেমাদাসা স্টেডিয়ামে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় শ্রীলঙ্কা দল। শ্রীলঙ্কা দলের হয়ে দারুণ ব্যাটিং করেন কুশল ম্যান্ডিস। শ্রীলঙ্কার এই উইকেট রক্ষক ব্যাটসম্যান আজকে 115 বল খেলে 101 রান করেন। তার ইনিংসে ছিল 11টি চার, স্ট্রাইক রেট 88। এছাড়া শ্রীলঙ্কার হয়ে দারুণ ব্যাটিং করেছেন শ্রীলঙ্কার অধিনায়ক চরিত আসালাঙ্কা। তিনি 66 বলে 78 রানের একটা অসাধারণ ইনিংস খেলেন। স্ট্রাইক রেট ছিল 119। ইনিংসে ছিল 6টি চার এবং 3টি ছক্কা। শ্রীলঙ্কার ওপেনার ব্যাটসম্যান নিশান মাদুস্কা আজকে 51 রানের একটা ভালো ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল 4টি চার এবং 1টি ছয়। এছাড়া শেষের দিকে লিয়ানাগে 21 বলে 32 রানের একটা দুরন্ত ইনিংস খেলেন। এই ইনিংসে ছিল 3টি চার এবং 2টি ছক্কা, স্ট্রাইক রেট ছিল 153। শেষ পর্যন্ত শ্রীলঙ্কা দল 50 ওভারে 281 রান তুলতে সক্ষম হয়। জ্যাম্পা একটি উইকেট নেন, ডারসুইস একটি উইকেট নেন, হার্ডি ও সেন অ্যাবট একটি করে উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই ব্যাটিং বিপর্যয়ের সম্মুখীন হয় অস্ট্রেলিয়া দল।
অস্ট্রেলিয়া দলের তিনজন ব্যাটসম্যান দুই অঙ্কের কোটা ছুঁতে পেরেছেন, ট্রাভিস হেড, স্টিভ স্মিথ এবং জোস ইংলিশ। ট্রাভিস হেড আজকে 18 রান করে আউট হয়েছেন। তিনি ভয়ঙ্কর হয়ে ওঠার আগেই তাকে আসিতা ফার্নান্ডো প্যাভিলিয়নে ফিরিয়ে দিয়েছেন। এছাড়া আজকে অস্ট্রেলিয়ান দলের অধিনায়ক স্টিভ স্মিথ 34 বলে 29 রান করেছেন। তিনি অস্ট্রেলিয়ার পক্ষে সর্বোচ্চ স্কোরার। তাকে লেগ বিফোর উইকেট করেন হাসরাঙ্গা। এছাড়া জস ইংলিশ আজকে 22 রান করেন, তাকে আউট করেন ওয়ালালাগে। অস্ট্রেলিয়ান দলের সব থেকে যাকে আমরা খাতারনাক ব্যাটসম্যান হিসেবে জানি, সেই ম্যাক্সওয়েল, আজকে কিন্তু ম্যাক্সওয়েল মাত্র 1 রান করে প্যাভিলিয়নে ফিরে গেছেন। অস্ট্রেলিয়া দল আজকে 24.2 ওভারে অল আউট হয়ে যায় এবং তারা মাত্র 107 রান তুলতে সক্ষম হয় এবং তারা 174 রানে এই সেকেন্ড ওডিআই ম্যাচটা হেরে আজকে হোয়াইট ওয়াশ হয়ে যায়। শ্রীলঙ্কার হয়ে আজকে দুরন্ত বল করেছেন আসিতা ফার্নান্ডো। আসিতা ফার্নান্ডো আজকে 4 ওভার বল করেছেন, 23 রান দিয়ে 3টি উইকেট নিয়েছেন। হাসরাঙ্গা আজকে বল করেছেন 7 ওভার, 23 রান দিয়ে তিনটি উইকেট নিয়েছেন। এছাড়া আজকে দুনিত ওয়ালালাগে 7.2 ওভার বল করে 35 রান দিয়ে 4টি উইকেট নিয়েছেন। আজকে ব্যাটে 101 রান করে ম্যান অফ the match হয়েছেন কুশল মেন্ডিস। এই সিরিজের ম্যান অফ the series পুরস্কারটি জিতে নিয়েছেন শ্রীলঙ্কা দলের অধিনায়ক চরিত আসালাঙ্কা। কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে, আপনারা জানেন, চ্যাম্পিয়ন্স ট্রফি। চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার ক্ষেত্রে অন্যতম যোগ্য দাবিদার অস্ট্রেলিয়া। কিন্তু অস্ট্রেলিয়া যেভাবে শ্রীলঙ্কার কাছে দুই ম্যাচে হোয়াইট ওয়াশ হলো, আশা করছি অস্ট্রেলিয়ার মনোবল অনেকখানি পিছিয়ে গেল। তবু আবারও বলবো, অস্ট্রেলিয়া যে দল যে কোনো মুহূর্তে ফাইট ব্যাক করতে পারে, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। তাও শ্রীলঙ্কা অনেকখানি কনফিডেন্স নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে নামবে। সঙ্গে আমাদের ভারতও রয়েছে, পাকিস্তান, নিউজিল্যান্ড, ইংল্যান্ড এরাও ভালো ক্রিকেট উপহার দেবে, সঙ্গে দক্ষিণ আফ্রিকাও রয়েছে। যাই হোক, শ্রীলঙ্কা দল অনেকখানি কনফিডেন্স গেইন করে নিল আর অস্ট্রেলিয়া দল অনেকখানি মেন্টালি পিছিয়ে পড়ল চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হওয়ার আগে। এটা হয়তো ভারতকে অনেকখানি বুস্ট আপ করবে। আমাদের আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে কাইন্ডলি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। সকলে ভীষণ ভীষণ ভালো থাকবেন।